নিজের তৈরি আরসি বিমানে আকাশে উড্ডয়ন করে তাক লাগিয়ে দিয়েছেন মানিকগঞ্জের ষাটগড় তেওতা এলাকার তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা। এখন সেই বিমান ও জুলহাসকে দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন এলাকা থেকে মানুষ। জুলহাস মোল্লার বাড়ি দৌলতপুর উপজেলার বাগুটি এলাকায় হলেও নদী ভাঙনের কবলে পড়ে তার পরিবার বর্তমানে শিবালয় উপজেলার ষাটগড় তেওতা এলাকায় বসবাস করছে। ছয় ভাই ও দুই বোনের মধ্যে জুলহাস পঞ্চম। দুই হাজার চোদ্দ সালে জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন তিনি। তবে অর্থাভাবে লেখাপড়া আর চালিয়ে যেতে পারেননি। বর্তমানে ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রির কাজ করেছেন এই আঠাশ বছরের তরুণ। জুলহাসের বাবা বলেন, জুলহাস ছোটবেলা থেকেই বিভিন্ন প্লাস্টিকের জিনিস কাটাকাটি করে কিছু একটা বানাতে চাইতো। জিজ্ঞেস করলে বলতো, দেখো একদিন কি বানিয়েছি। গত চার বছর ধরে সে বিমান বানিয়ে উড্ডয়নের চেষ্টা করে আসছিল, কিন্তু সফল হতে পারছিল না। তবে এবার সফল হয়েছে। গতকাল যমুনার চরে তার বিমানটি প্রায় পঞ্চাশ ফুট উপর উঠতে সক্ষম হয়। আজ মঙ্গলবার সকাল দশটার দিকে সে আনুষ্ঠানিকভাবে বিমানটি উড়ায়। সে সময় জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা সহ অনেকেই উপস্থিত ছিলেন। তিনি বলেন, জুলহাসের গবেষণার কাজে সরকারকে সহযোগিতা করতে প্রাথমিকভাবে তিনি কিছু অর্থ সহযোগিতা দিয়ে তাকে উৎসাহ দিয়েছেন।